হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের জন্য sweet লাচ্ছি বানাতে যাচ্ছি। আপনারা বাসায় কিভাবে sweet লাচ্ছি বানাতে পারবেন এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা উপকরণ আছে। একটা হচ্ছে টক দই আর বিট লবণ, আর আমি গুঁড়া দুধ পাউডার নিয়েছি, আর এলো সুগার। আপনারা দেখতে পাচ্ছেন সুগার হচ্ছে আপনারা চল্লিশ গ্রাম নেবেন। একটা এক গ্লাস লাচ্ছির জন্য আপনারা চল্লিশ গ্রাম চিনি নেবেন। আর সাথে আছে আপনার আইস, আর হচ্ছে গার্নিশ করার জন্য অল্প করে আমি মিল্ক পাউডার নিয়েছি। তো শুরু করছে আজকের আমি রেসিপি। প্রথমে আপনারা টক দই দিয়ে নেবেন একটা কি যেন এক গ্লাস লাচ্ছির জন্য। আর আমি বলেছিলাম চল্লিশ গ্রাম চিনি নেবেন, চল্লিশ গ্রাম আমি নিয়ে নিলাম। তারপর আপনারা গুঁড়া দুধ পাউডার অল্প করে দিয়ে দিবেন, সামান্য পরিমাণ সরলা সল্ট দিয়ে দিবেন, বিট লবণ। তারপর এক থেকে দুই কিউব আইস দিয়ে ব্লেন্ডার করে নেবেন। এভরিওয়ান, আমার ব্লেন্ডার করা শেষ। এখন আমি এখানে রিম গার্নিশ দিব। রিম গার্নিশ দিয়ে আপনারা চাইলে পরিবেশন করে নিতে পারবেন। আর আপনারা যদি চান একটু বেশি ঠান্ডা, তবে আরও আইস কিউব দিয়ে নেবেন। আমি আরেকটা আইস কিউব অ্যাড করে দিলাম। সব বন্ধুরা, আমার sweet লাচ্ছি রেডি।